নমস্কার, সবাই কেমন আছেন? আজ আমার ছোট্ট সোনার জন্মদিন, আর সেই উপলক্ষে সকালবেলায় বার্থডে টুপি পরে খেলা করতে শুরু করে দিয়েছে। ও টুপিটা পরে খুবই আনন্দ করছে আর খুবই মজা পাচ্ছে টুপিটা পরে। ওর আজকে জন্মদিন, তাই ছোট্ট করে কিছু একটা অনুষ্ঠান করার ভেবেছিলাম, তো আমি আর করব না, কারণ পরে ভাবলাম যে থাক, অনুষ্ঠান তো পরেও করা যাবে। তো আমরা একটা প্ল্যান করেছি, কাছেই একটা অনাথ আশ্রম আছে, সেখানেই আমরা ছোট্ট সোনার জন্মদিন উপলক্ষে দুটো তাদের সঙ্গে সময় কাটাবো। আর ও আমার ওর সঙ্গে আমি সকালবেলায় খুব মজা করলাম অনেকক্ষণ ধরে। টুপিটাও তো ছিঁড়েই ফেললো শেষ পর্যন্ত। যাই হোক, আজ ওর হ্যাপি বার্থডে, সবাই ওকে উইশ করুন ওর শুভ জন্মদিনে। ও সত্যি খুব আনন্দ করছে আজকে, জানি না। তো চলেন সকালবেলায় আজকে কাজ সেরে ফেলি, ও তো খেলায় মগ্ন, তাই আমি ঝটপট কাজ সেরে আমরা সেখানে বেরিয়ে পড়ব। বাড়িতে সেরকম অনুষ্ঠান কিছু করছি না, কারণ ও সেরকম খাওয়া দাওয়া করতে পারে না। দু একটা আমাদের সঙ্গে যা রান্নাবান্না হয়েছিল সেরকমই খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি আমরা। আমরা যেখানে যাচ্ছি এটা আমাদের পাশের কাটোয়া শহর, সেখানেই কিছুটা গিয়ে এই অনাথ আশ্রমটা। তো আমার সত্যি খুব ভালো লাগছে যে যেতে। আর প্রচণ্ড রোদ, এত রোদ গরম, ওর জন্য ছেলেটাকেও আমি আনতে পারলাম না। আর প্রায় চলেই এসেছি মনে হয়। চারিদিক দেখতে পাচ্ছেন শরতের মেঘ, খুব সুন্দর, আর চারিদিক সবুজে ঘায়ে ধান গাছ হয়েছে, খুব ভালো লাগছে। আকাশটা সত্যি এত সুন্দর লাগছে দেখতে, আমার এইরকম আকাশ দেখতে খুবই ভালো লাগে। আর তাই আপনাদেরকে একটু শেয়ার করলাম মাঠের রাস্তাটা। এই রাস্তাটা পুরো ফাঁকা, তারপরেই চলে আসছে বিরাট বড় একটা গুহা। বাবা, বিশাল ভয় লাগছে। তারপরে জলে ভর্তি।
এদিকে মনে হয় খুব ভালো বৃষ্টি হয়েছিল।
আর হ্যাঁ, ওই যে মামা আমাদের সঙ্গে চললো।
অনেকটা।
ঘুরতে ঘুরতে আসতে হচ্ছে, রাস্তাটা অনেকটাই দূর লাগলো আমার। আমরা কোনোদিন যাইনি, এই প্রথমবার চললাম, তাই রাস্তা চিনি না। রাস্তায় যাকে পেয়েছি জিজ্ঞাসা করতে করতে চললাম। প্রথম দিন আমাদের বুঝতে একটু অসুবিধাই হচ্ছে, তাই অনেকজনই জিজ্ঞাসা করে বলছে এদিকে নয় ওইদিকে রাস্তার দিক। তো এর করতে করতে আমরা প্রায় কাছেই চলে এসেছি। এই যে চলে এসেছি আশ্রমে আমরা। আর সত্যি এইখানে খুবই মনোরম ঠান্ডা আবহাওয়াটা গ্রামের মাঝখানে রয়েছে। চলেন প্রথমে আমরা দেখি ভেতরে গিয়ে।
আমি তো সত্যি খুব এক্সাইটিংভাবে রয়েছি যে ভেতরে কি হচ্ছে, কি হবে আর কারা রয়েছে, তাদের সঙ্গে কথা বলার জন্য আমি সত্যি খুব উৎসাহ। আর এখানটায় প্রথমেই দেখতে পাচ্ছেন চারিদিকটা খুবই ঠান্ডা মরশুমের মতন লাগছে, মানে একদম নিস্তব্ধ আর খুব শান্তিপূর্ণ জায়গা মনে হচ্ছে দেখেই। এই আশ্রমটার সম্পর্কে খুব একটা বেশি কেউ জানে না, আর আমরাও জানতাম না, তাহলে হয়তো এর আগেও আসতাম।
কিছু নেই
আর যোগাযোগ হয়েছে আমার এক জামাইবাবু, মানে ওর বন্ধুর জামাইবাবুর সূত্রে। প্রথমে আমরা চলে এসেছি। আমাদের এখানে আসতে একটু দেরি হয়ে গেছে, তো এখানে এসে দেখছি খাওয়া দাওয়ার জন্য সব বসে পড়ে রয়েছে। এখানে সকলেই রয়েছে দেখতে পাচ্ছেন। আর এখন দুপুরে খাবার সময়, তো আমাদের একটু দেরি হয়ে গেছে, আমাদের জন্য ওরা অপেক্ষা করছিল।
এই খাওয়া দাওয়া করলে খাওয়া শুরু
আর আমরা সত্যি খুব দুঃখিত এত দেরি করে আসার জন্যে। ওনাদের কাছে একটু ক্ষমাও চাইলাম যে এত দেরি হয়ে গেছে আমাদের।
আমরা কি
দিকে খাওয়া দাওয়া হচ্ছিলো আর আমরা এখানে বসে গল্প আড্ডা করে দিচ্ছিলাম।
দারুণ বুদ্ধি, সুন্দর ছবি আঁকা, তারপরে ফ্যান, টিভি সব ঠিক করে দিতে পারে।
আচ্ছা,
তারপর আপনার মোবাইল।
হ্যাঁ, দমদমে বাড়ি।
হুম।
কত কত বছর?
ও বাচ্চা
বাচ্চা দিয়ে এসছে। কে দিয়ে গিয়েছিল এগুলো?
ঠাকুর।
সকালে দিয়ে।
এখন ও নিজে দমদম চলে যায়, আবার কয়েকদিন বাড়িতে থেকে চলে আসে।
তাই ইনি দমদমেই থাকেন।
ও
আমার দমদম ক্যান্টনমেন্টে।
ওরা তো ওখানেই।
ক্যান্টনমেন্টে।
গল্প সেরে আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার ঘরে। দুটো সেবা ছাড়ছিল না, তাই আর কি খাওয়া দাওয়া করেই নিলাম। রান্নাবান্না সত্যি দারুণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে। এরকম খাবার আমি খাইনি কোনোদিনও। রান্নাটা সত্যি খুব দারুণ হয়েছে। এই যে এনাকে দেখছেন, ইনি হচ্ছে প্রেমানন্দজি, এনারই আশ্রম। ইনি বহু দূর থেকে এসে এনে তৈরি আশ্রমটা বানিয়েছেন। যাই হোক, আশ্রমটা উনি করেছেন, অনেক লোকের সুযোগ সুবিধা করে দিয়েছেন করে। উনি অনেক স্বপ্ন নিয়ে এই আশ্রমটা গড়েছেন। উনি ওনাকে সত্যিই আমার তরফ থেকে ধন্যবাদ জানাই যে এরকম অনেক অনাথ বাচ্চাদের আশ্রয় দিয়েছে। আমি সত্যি খুব ওনার কাছে গর্বিত। এই আশ্রমের কোনো ট্রাস্টি কোনো ব্যবস্থা নেই, তো এইরকমই আম পাবলিক কেউ জনতা এসে এখানে যাই হোক সেবা করে। তো আপনারাও যদি পারেন সাহায্য করতে চান, ইচ্ছা হয় যে এরকম বা কিছু অনাথ আশ্রমে এসে আমরা দুটো সেবা দেব, তাদের সাহায্য করব, তো অবশ্যই এই আশ্রমে আসবেন।
এই আশ্রমটার বেশি কেউ জানে না, তো আমি চাইছি যে আমার যত ফ্রেন্ড আছো এই ইউটিউবে যারা দেখছো আর কি, তারা প্লিজ শেয়ার করো এই আশ্রমের জন্যে। আর কিচ্ছু আমি চাই না। আর ওই যে অনাথ অনাথের মানে বন্ধুদের জন্য বলছি, তাদের জন্যে এইটুকু প্লিজ করো। আমি সত্যি খুব আনন্দ পাবো তোমরা যদি এতটা সাহায্য করো। আমরা যতটা পেরেছি করে এসেছি ওখানে সাহায্য। তোমাদের কাছে এই একটাই রিকোয়েস্ট এই ভিডিওটার মাধ্যমে, তোমরা অবশ্যই সাহায্য করবে, এটা আমার পূর্ণ বিশ্বাস। ওখানে খুব আনন্দ করলাম, আনন্দ সত্যিই খুব দারুণ লাগলো ওখানে ওদের সঙ্গে মেলামেশা করতে। আমাদের প্রায় অনেকই বন্ধু হয়ে গেছে, ভালো লাগলো ওদের সঙ্গে মেলামেশা কথা বলতে, খুব আনন্দ করেছি। তাই প্লিজ আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করেন আর পারলে একটু সাহায্য করবেন। ওখানে কাটানো কিছু ছোট্ট মুহূর্তগুলো সেগুলোই আপনাদের সামনে তুলে ধরেছি। ছবিগুলো কেমন হয়েছে সবাই সঙ্গে একসঙ্গে আমরা সত্যি খুব আনন্দ, ওরাও খুব খুশি হয়েছে আমরা এসেছি বলে এখানে। তো ভিডিওটা একটু দেরি হয়ে গেল ছাড়তে। ছবিগুলো কেমন হয়েছে ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পারলে একটু সাহায্য করবেন এই বন্ধুদের জন্যে। খুব মজা করলাম, আপনারাও আসেন এখানে ঘুরে যান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই আশ্রমে যিনি দেখা দেখভাল করছেন তার জন্য প্রেয়ার করুন, সবাই যেন ভালো থাকে। বাই।